আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে এলাম। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এই যে আপনারা দেখছেন কক্সবাজারে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটকদের ভিড় ও তাদের আনন্দ উল্লাস সব মিলিয়ে একটি সুন্দর মনোরম পরিবেশ, যা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। সিলেট থেকে যারা কক্সবাজার আসতে চান তাদের জন্য কিছু টিপস শেয়ার করছি, হয়তো আপনাদের ভ্রমণে সহযোগিতা হবে আমার এই গুরুত্বপূর্ণ টিপসগুলো। সিলেট থেকে কক্সবাজার সহজ ভ্রমণ রুট, সময় ও ভাড়ার বিস্তারিত তথ্য থাকছে। সিলেট থেকে কক্সবাজার যাওয়ার সরাসরি ট্রেন না থাকলেও সহজে যাওয়া সম্ভব বাস বা ট্রেন সব মিলিয়ে। সব থেকে সহজ ও জনপ্রিয় রুট এবং তার সময়সূচি ও খরচ। রুট 1, সিলেট থেকে চট্টগ্রাম টু কক্সবাজার সবচেয়ে সহজ ও জনপ্রিয়। পর্ব 1, সিলেট থেকে চট্টগ্রাম বাসে, bus type AC, non AC, Shyamoli, Ena, unique ইত্যাদি। সময় প্রায় 8 থেকে 9 ঘন্টা। ভাড়া নন এসি 800 থেকে 1000 টাকা, এসি 1200 থেকে 1500 টাকা। পর্ব 2, চট্টগ্রাম থেকে কক্সবাজার বাসে, bus type AC, non AC, এ সালাম, সেন্ট মার্টিন পরিবহন, শ্যামলী, দাস ট্রাভেলস ইত্যাদি। সময় 4 থেকে 5 ঘন্টা। ভাড়া নন এসি 350 থেকে 500 টাকা, এসি 600 থেকে 800 টাকা। মোট সময় 12 থেকে 14 ঘন্টা। মোট খরচ 1200 থেকে 2300 টাকা বাসের মান অনুযায়ী। বিকল্প route Sylhet to Dhaka to Cox's Bazar. পর্ব 1, সিলেট থেকে ঢাকা ট্রেনে বা বাসে। ট্রেনে যেতে চাইলে উপবন এক্সপ্রেস বা পারাবত এক্সপ্রেস নিতে পারেন। সময় 7 থেকে 8 ঘন্টা।
ভাড়া 320 থেকে 725 টাকা। শোভন থেকে এসি। পর্ব 2, ঢাকা থেকে কক্সবাজার বাসে, সময় 10 থেকে 12 ঘন্টা, ভাড়া 1200 থেকে 2000 টাকা, মোট সময় 18 থেকে 20 ঘন্টা, মোট খরচ 1500 থেকে 2700 টাকা। সেরা উপায় কোনটি? যদি আপনি তাড়াতাড়ি এবং অপেক্ষাকৃত কম সময়ে কক্সবাজার যেতে চান, তাহলে সিলেট থেকে সরাসরি চট্টগ্রাম হয়ে কক্সবাজার যাওয়াই সবচেয়ে ভালো ও সহজ উপায়। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো মনোযোগ সহকারে ধৈর্য ধরে শোনার জন্য এবং দেখার জন্য। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।